আসসালামু আলাইকুম। যদি আপনার জন্ম সনদ ডিজিটাল না থাকে, অর্থাৎ বাংলা থেকে ইংলিশ না থাকে, বিপদে পড়তে পারেন যে কোনো সময়। অর্থাৎ আমরা যখন চাকরির আবেদন করি অথবা যে কোনো ইন্টারভিউ যাই অথবা বিশেষ জায়গায় যদি এই জন্ম সনদ সাবমিট করি, এটি যদি ডিজিটাল অর্থাৎ বাংলা থেকে ইংলিশ করা না থাকে তখন এটি গ্রহণ করবে না। আবার সমস্যা হচ্ছে এটি আপনি একদিনে আবেদন করে এটিকে বাংলা থেকে ইংলিশ করতে পারবেন না। এর জন্য নির্দিষ্ট সময়ের প্রয়োজন আছে এবং আবেদন কমপ্লিট হওয়ার পর অনেক প্রসেসিং পার হওয়ার পরে মূলত এটি বাংলা থেকে ইংলিশ হয়, অর্থাৎ ডিজিটাল হয়। সো এই ভিডিওতে আমি দেখাবো যেভাবে আপনি চেক করতে পারেন আপনার জন্ম সনদ বাংলা থেকে ইংলিশ আছে কিনা, অর্থাৎ ডিজিটাল আছে কিনা। এরপর জানাচ্ছি কীভাবে আপনি বাংলা থেকে ইংলিশ এবং ডিজিটাল করতে পারেন। এর জন্য প্রথমেই ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করব। এবার ওপরের দিকে সার্চ করব জন্ম সনদ যাচাই, অথবা সরাসরি ওয়েবসাইটে লিখতে পারি e verify dot B D R I S dot gov dot B D, ওয়েবসাইটে চলে আসবে। এখানে প্রথমেই আমাদের জন্ম সনদ নাম্বারটি দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার যেটি আছে সেটি। এরপর জন্ম তারিখ, যে ফরম্যাট দেওয়া আছে, প্রথমে সাল, তারপর মাস, তারপর দিন, এরপর নিচে সংখ্যাটি যোগ করব, এই বক্সে দিব, এরপর সার্চে ক্লিক করব এবং দেখতে পাচ্ছেন সাথে সাথে আমার জন্ম সনদটি চলে আসছে। এখানে দেখেন আমার নাম বাংলা এবং ইংলিশ আছে, বাবার নাম, মায়ের নাম বাংলা এবং ইংলিশ আছে এবং পাশে একটি কিউআর কোড আছে। তার মানে আমার এই জন্ম সনদটি ডিজিটাল এবং বাংলা থেকে ইংলিশ কনভার্ট করা আছে এবং এটি দিয়ে আমি সব কাজই করতে পারবো। আর আপনারটি যদি ডিজিটাল করা না থাকে বা বাংলা থেকে ইংলিশ করা না থাকে, এক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশন বক্সে আলাদা একটি ভিডিও লিঙ্ক দিয়ে দিয়েছি, সেটি দেখে আপনি আবেদন করতে পারবেন। এরপর নির্দিষ্ট সময় পর আপনার জন্ম সনদটি বাংলা থেকে ইংলিশ হয়ে ডিজিটাল হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করছি।